বাংলাদেশের রাজনীতির মাঠে bnp দলটিতেই সবচেয়ে বেশি সুন্দরী নেত্রীদের দেখা মিলে। তাছাড়া যে দলের সভানেত্রী খালেদা জিয়া যুবতী বয়সে বিশ্বসেরা সুন্দরীদের একজন ছিলেন, সেই দলের নেত্রীরা সুন্দরী হবেন সেটাই স্বাভাবিক। তবে এই দলে যে শুধু সুন্দরী নেত্রী রয়েছেন তা কিন্তু নয়, দলের নেতাদের ঘরেও সুন্দরী সুন্দরী বউ রয়েছে, যারা কিনা রূপে গুণে বাংলাদেশের নায়িকাদেরও হার মানাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষ ছয় নেতার সুন্দরী বউদের সাথে। তাছাড়া আরও জানাবো কার বউ সবচেয়ে বেশি সুন্দরী সে সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। andaleeve rahman partho. Andaleeve Rahman Partho হলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ, শিক্ষাবিদ ও আইনজীবী। তিনি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ও ভোলা এক আসনের সাবেক সংসদ সদস্য। তবে নিজ দলের থেকে তিনি bnp নেতা হিসেবে বেশি পরিচিত। উনিশশো চুয়াত্তর সালে ভোলা দ্বীপে জন্মগ্রহণ করা পার্থ বিয়ে করেন শেখ পরিবারে হাসিনার চাচাতো ভাতিজি শেখ সায়রার সঙ্গে। বহু বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। শেখ সায়রা রহমান হাসিনার চাচাতো ভাতিজি শেখ মুজিবের আপন ছোট ভাইয়ের ছেলে শেখ হেলালের বড় মেয়ে তিনি। তার মানে সায়রা আওয়ামী লীগ পরিবারের সন্তান ও পার্থ আওয়ামী লীগ পরিবারের জামাই। রূপে গুণে শেখ সায়রাও কম যান না। তিনি সন্তানের জননী হলেও তা বোঝার উপায় নেই। তার রুচির সুনাম না করলেই নয়। সবসময় হিজাব পরে থাকেন তিনি। এখনও কেউ তার চুল দেখতে পারেননি। এতটা ধর্মপ্রাণ হওয়ায় স্বাভাবিকভাবে তার প্রতি মানুষের সম্মান অনেক বেশি। জানিয়ে রাখি, পার্থ এবং সায়রার সন্তানের মধ্যে একমাত্র ছেলে মোহাম্মদ ইবনে আন্দালিবের বয়স প্রায় দশ বছর, আর বড় মেয়ে মাহাম সানজিতা রহমান এখন উনিশ বছরের তরুণী। ছোট মেয়ে মাদিনা বিনতে আন্দালিবের বয়স পনেরো বছর। bobby hajjaj, তার আসল পরিচয় জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। তবে বিএনপির সাথে জোট থাকায় বেশিরভাগ লোকই তাকে বিএনপির নেতা হিসেবে চিনেন। রাজনীতির বাহিরে তার আরেকটি শক্তিশালী পরিচয় আছে। তিনি বাংলাদেশের তুমুল আলোচিত ব্যবসায়ী মোসা বিন শমশেরের ছেলে। অন্যদিকে বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় আইন সংস্থা ও অ্যাসোসিয়েটসের ব্যবস্থাপনা অংশীদার ব্যারিস্টার রাশনা ইমাম ববির স্ত্রী। ববির স্ত্রীর রূপ তো দেখতেই পাচ্ছেন, পাশাপাশি জানা যায় রাশনা গুণেও কোনো অংশে কম চান না। স্বামীর মতোই জ্ঞানী গুণী একজন নারী তিনি। তবে সব ছাপিয়ে রাশনার রূপেই হা করে তাকিয়ে থাকে অনেকে। দুই সন্তানের মা হয়েছেন তিনি, তবে তাকে দেখে কেউ বিশ্বাসই করতে পারে না যে তিনি দুই সন্তানের জননী।
hummam quader Chowdhury. বিএনপির তরুণ নেতা হুম্মাম কাদের চৌধুরীকে কে না চিনে? তিনি জাতীয় সংসদের চট্টগ্রাম দুই, চট্টগ্রাম ছয়, চট্টগ্রাম সাত আসনের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ছোট ছেলে। তার বাবার ফাঁসির পর হুম্মাম কাদের চৌধুরী সিঙ্গাপুরে বসবাস শুরু করেছিলেন। হাসিনা সরকার পতনের পর হুম্মাম দেশে ফিরেছেন ও রাজনীতিতে সক্রিয় হয়েছেন। তার আগে দুই হাজার বাইশ সালে ভালোবাসা দিবসে হুম্মাম বিয়ে করেন তার স্ত্রী শিল্পপতি আবুল কাশেম খানের নাতনি এ কে খান গ্রুপের চেয়ারম্যান শামসুদ্দিন খানের মেয়ে সামানজা খানকে। হুম্মাম কাদের চৌধুরী এবং তার জীবনসঙ্গী সামানজা খান প্রায় সমবয়সী। রূপে গুণে সামানজা কম যান না, দেখে তো পুরো পাকিস্তানি সুন্দরী মনে হয়। হাসিনা সরকারের আমলে হুম্মামের স্ত্রীকে নিয়ে নানান গুঞ্জন রটিয়েছিল লীগের দোসররা। অনেকেই তখন লেখালেখি করত, হুম্মাম কাদের চৌধুরী যাকে ভালোবেসে বিয়ে করেছেন সেই সামানজা খানকে একসময় ভালোবাসতেন চট্টগ্রামের আরেক শিল্পপতি এবং চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বারের সভাপতি খলিলুর রহমানের ছেলে ইয়াসিন রহমান টিটু। সামানজাকে পেতে টিটু নাকি একজনকে খুনও করেছে। তবে কথিত টিটুর এ ভালোবাসাকে একতরফা কাল্পনিক ও বানোয়াট বলে দাবি করেছেন সামানজা খান ও তার পরিবার। mirza abbas. বিএনপির বর্ষিয়ান নেতা মির্জা আব্বাসের বয়স তো কম হয়নি, তবুও তার স্ত্রীকে এ তালিকায় রাখার কারণ সত্তর বছর বয়সী এ নেতার স্ত্রী যেন এখনও হার মানবেন না তেইশ বছরের যুবতীতে। mirza abbas তেরোই জানুয়ারি উনিশশো তিরাশি সালে আফরোজা আব্বাসকে বিয়ে করেন। অথচ আফরোজা আব্বাসকে দেখুন না, কেউ কি বলবে আজ থেকে একচল্লিশ বছর আগে তার বিয়ে হয়েছে? বিশ্বাস করুক বা না করুক, এটাই সত্যি। এ দম্পতির দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। অথচ তবুও আফরোজাকে এখনও যুবতী মনে হয়। একচল্লিশ বছর আগে বিয়ে, সে হিসেবে বয়স তো ষাট হবেই, তবুও তার কি রূপ লাবণ্য তা আপনারা দেখতেই পাচ্ছেন। তাই তাকে এই তালিকায় না রেখে উপায় নেই। mirza fakhrul islam alamgir. বর্তমানে বিএনপির সবচেয়ে জনপ্রিয় নেতা ও বিএনপির মহাসচিব হলেন mirza fakhrul islam alamgir. মির্জা ফখরুল বিয়ে করেছেন চট্টগ্রাম জেলায়। তার স্ত্রী হলেন রাহাতারা বেগম। সৌন্দর্যের তালিকায় তার স্ত্রীও কম নয়। বয়সের ভারে এখন একটু বৃদ্ধ লাগলেও যুবতী বয়সে তিনিও খুব সুন্দরী ছিলেন। এই দম্পতির দুই মেয়ে রয়েছে। রাহাতারা বেগম কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন ও বর্তমানে ঢাকার একটি বীমা প্রতিষ্ঠানে কর্মরত। তার বড় মেয়ে মির্জা সামারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন। tarique rahman. বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। তারেক জিয়া উনিশশো চুরানব্বই সালের তেসরা ফেব্রুয়ারি জোবাইদা রহমানকে বিয়ে করেন। রূপে গুণে বংশে bnp নেতার স্ত্রীদের মধ্যে সবার উপরেই থাকবেন জোবাইদা রহমান। জোবাইদা রহমানের জন্ম বাংলাদেশের সিলেটে। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে তিনি বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন। হোসেন মোহাম্মদ এরশাদের শাসনামলে তিনি যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন।
জোবাইদা রহমান একজন রুচিশীল সুন্দরী নারী। তাকে দেখলেই বেশিরভাগ মানুষের মন থেকে সম্মান চলে আসে। বয়সে চল্লিশ পেরিয়ে গেলেও জোবাইদাকে দেখে সেটা কেউ ধারণা করতে পারেন না। একজন ডাক্তার হবার কারণে তিনি তার প্রতি খুবই যত্নশীল, আর সেটি জোবাইদাকে যেন সিনেমার নায়িকার থেকেও সতেজ রেখেছে। তারেক জোবাইদা এ দম্পতির একমাত্র সন্তান জাইমা রহমান। আঠাশ বছর বয়সী জাইমা লন্ডন থেকে ব্যারিস্টারি পড়াশোনা শেষ করেছেন। বাবার রাজনৈতিক কারণে তার খুব বেশি দেশে থাকা হয়নি। রূপে গুণে জাইমাও কম যান না, যে কোনো সিনেমার নায়িকাকেও হার মানানোর মতো তিনিও। তো বন্ধুরা, বিএনপির এসব নেতাদের সুন্দরী বউদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।